নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল parentingutuber. আপনি যদি আপনার নবজাতককে ঘাড় শক্ত করতে চান তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য। শিশুর বিকাশের প্রথম ধাপে টামি টাইম হতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব টামি টাইম কি, কেন এটি শিশুর জন্য প্রয়োজনীয়, কবে থেকে টামি টাইম শুরু করবেন, দিনে কতক্ষণ করা উচিত, কোন কোন ভুল এড়িয়ে চলবেন, টামি টাইম না করলে সমস্যা হতে পারে। শিশু শারীরিক ও স্নায়বিক বিকাশে টামি টাইমের গুরুত্ব অস্বীকার করা যায় না। ভিডিওটি দেখে নিন আর আপনার বাচ্চা বেড়ে ওঠার পথে এক শক্ত ভিত্তি তৈরি করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন প্যারেন্টিং ভিডিও পেতে। ছোট্ট একটা মুখ নিঃশব্দে হাসছি আর আমরা ভাবছি ওর জন্য কি কি করতে পারি যেন ওর বেড়ে ওঠাটা হয় নিখুঁত। কিন্তু জানেন কি, আপনার শিশুর জীবনের প্রথম কয়েক মাসে এমন একটি কাজ আছে যা ভবিষ্যতে ওর ঘাড়, পিঠ এবং বুদ্ধিভিত্তিক বিকাশে বিরাট প্রভাব ফেলতে পারে। সেটাই হলো টামি টাইম। আচ্ছা, এবার জেনে নেওয়া যাক টামি টাইম কি। টামি টাইম হলো এমন একটা সময় যখন শিশুকে তার পেটের উপর শুইয়ে রাখা হয়, খেলার সময় জাগ্রত অবস্থায়। এটি কোনো ঘুমানোর সময় নয়, জেগে থাকা অবস্থায় প্যারেন্টের নজরের মধ্যে। এবার বলবো টামি টাইম কেন প্রয়োজন। এক, ঘাড় ও পিঠে পেশি শক্তিশালী হয়। শিশু যখন পেটের উপর শোয় তখন সে মাথা তুলতে শেখে, ঘাড়ের পেশি কাজ করে, যা পরে বসা ও হাঁটার জন্য অত্যন্ত জরুরি। দুই, হেলমেট সিনড্রোম বা ফ্ল্যাট হেড ঠেকায়। সবসময় পিঠে শুয়ে থাকলে শিশুর মাথার পিছনের অংশ চ্যাপ্টা হয়ে যেতে পারে। টামি টাইম সেই সমস্যা এড়াতে সাহায্য করে। তিন, সেন্সারি ও মোটর স্কিল উন্নয়ন। শিশু পেটের উপর থাকার সময় শিশু তার চারপাশ দেখতে চেষ্টা করে, এতে হাত পা নাড়ার মাধ্যমে তার মোটর স্কিল বাড়ে। চার, কোঅর্ডিনেশন ও ব্যালেন্স তৈরি হয়। পরে যখন শিশু হামাগুড়ি বা হাঁটা শিখবে তখন এই ব্যালেন্স ও কোঅর্ডিনেশন দরকার হবে, তার বেস তৈরি হয় টামি টাইম দিয়ে। এবার প্রশ্ন হচ্ছে টামি টাইম কখন থেকে শুরু করব? বাচ্চার জন্মের পর থেকেই শুরু করা যায়, দিনে দুই থেকে তিনবার, আর সময় হলো এক থেকে দুই মিনিট করে। ধীরে ধীরে সময় বাড়ানো উচিত। দিনে কতক্ষণ টামি টাইম করা যায়? সাধারণত দিনে কুড়ি থেকে তিরিশ মিনিট করে ভাগ করে করা যায়। তিন মাসের মধ্যে এক ঘন্টা পর্যন্ত টামি টাইম করার অভ্যাস ভালো। আচ্ছা, এবার বলবো টামি টাইম কিভাবে করাবেন। নরম কম্বলের উপর চোখের সামনে খেলনা রাখুন বা কথা বলুন। আপনার বুকের উপর শুইয়ে দিন স্কিন টু স্কিন কন্ট্যাক্টের মাধ্যমে। বড় ভাই বোন বা পোষা প্রাণী সামনে থাকলে তাকে সামনে রাখুন যাতে শিশু আগ্রহ পায়। সতর্কতা, ঘুমের সময় কখনো পেটের উপর পাবেন না, সর্বদা নজরে রাখুন। শিশু কাঁদলে বা বিরক্ত হলে জোর করে করবেন না, তাকে সময় দিন। আচ্ছা, এবার বলবো টামি টাইম না করলে কি কি হতে পারে। ঘাড় ও কান দুর্বল হয়ে যেতে পারে, দেরিতে বসা বা হামাগুড়ি শুরু করতে দেরি হতে পারে, মাথার পিছন দিক চ্যাপ্টা হতে পারে। টামি টাইম হলো একটি ছোট্ট একটা অভ্যাস, কিন্তু এর প্রভাব পড়ে আজীবন। আপনার ছোট্ট শিশুকে একটু সময় দিন, একটু ভালোবাসা দিন আর একটু টামি টাইম দিন। ওর বিকাশ হবে সুস্থ ও স্বাভাবিক আর সুন্দর। নিয়মিত টামি টাইম আপনার শিশুর বিকাশে বড় বদল আনবে। আজই শুরু করুন শিশুর হাসি মুখ ও শক্তিশালী পেশি তৈরি করার জন্য। আপনি যদি মনে করেন এই ভিডিওটি অন্য কারো উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকুন।